এই তো ভালো মেয়ে, তুই কেমন আছিস? শান্ত জবাব দেওয়ার আগে আর একটা চিকন মেলি উত্তেজনায় ভরা কণ্ঠস্বর ভেসে আসে, শান্ত ভাই কেমন আছো? চিৎকার করে বলে ঝড়ের মতো ছুটে আসে মাহি, শান্তর চাচাতো বোন। মুহূর্তে ঝাঁপিয়ে পড়ে শান্তর গায়ের উপর। শান্ত প্রায় পড়ে যেতে নিলে নিজেকে সামলে নেয়। আস্তে মাহি, পড়ে যাবে তো। কখন এসেছিস তুই? আজ সকালে। কেমন আছো তুমি? ভালো। চল ডিনার করবি। চাচু আসো। কথাটা বলে বীর ইমান চৌধুরীর হাতে ধরে টেবিলে বসায়। তুই কখন থেকে সবার সাথে বসে খাবার খাচ্ছিস? চাচুর প্রশ্নে শান্ত একটু অপ্রস্তুত হয়ে পড়ে। ঠোঁট নড়ে কিন্তু কথা আসে না। তখনই মায়া ফট করে বলে ওঠে, আমাকে বিয়ে করার পর থেকে, মানে আজ থেকে। হোয়াট বিয়ে? চিৎকার করে বসা থেকে উঠে যায় মাহি। তার চিৎকার চারপাশে যেন মুহূর্তে নিস্তব্ধ হয়ে গেছে। সবাই হতভম্ব। ইমান খা কটমট চোখে তাকায় মেয়ের দিকে। বাবা এমন দৃষ্টিতে মাহি চুপসে যায়, মাথা নিচু করে বসে পড়ে। মানে বলতে চেয়েছি তুমি বিয়ে করছো, কিন্তু তোমার তো কোনো মেয়ে পছন্দ না, মেয়ে দেখলেই ঘৃণা লাগে। শান্ত মৃদু হেসে মায়ের দিকে এগিয়ে যায়। কথার মাঝে মায়া মিশ্রিত ভালোবাসা মিশিয়ে নিজের সাথে জড়িয়ে ধরে জবাব দেয়, জানি না, হঠাৎ করে ভালোবেসে ফেললাম আমার মায়ুজানকে এক দেখাতে। মায়ের রাগী চোখে তাকায়, তার ভেতরটা জ্বলে যাচ্ছে। ইমান চোখের ইশারায় বারবার শান্ত থাকতে বলেছেন। মাহি বাধ্য হয়ে চুপ থাকে। শান্তর কাণ্ডে ইমান শুধু দীর্ঘশ্বাস ফেলে, বুঝতে পারে জল অনেক দূর গড়িয়েছে। পাপা, আমি কিন্তু 2 দিন থাকবো এখানে, বাসায় ভালো লাগছে না। আজ সকালে এসেছি, ভাইয়া কাজে গিয়েছে ঢাকায়, আমার বয়সী কেউ নেই বাসায়, যার কারণে ভালো লাগছে না। এখানে ভালো লাগবে, কারণ অন্তত শান্তি আর মায়া আছে। মায়া কি মাহি ভাবি ডাকবে আজ থেকে? কথাটা বলে শান্ত মায়াকে নিজের পাশে বসায়। মায়া চোরা চোখে তাকায়, ঠোঁটে হালকা হাসি উদ্ভব ভাবে না চাইতেও মনে রাগ আর লজ্জা মিলেমিশে এক অদ্ভুত অনুভূতি। স্নিগ্ধ একবার শিরুর দিকে তাকায়, দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে। শিরু বুঝে যায় কিছু দ্বিধায় পড়ে। এত বছর পর এসেছে মেয়েটা, কি বলবে ভেবে পাচ্ছে না। চলে যেতেও বলতে পারবে না, আবার থাকতে বললে ঝামেলা হবে। মনটা অশান্ত হয়ে যায়। কি হলো পাপা, কিছু বলছো না যে? থাকবো আমি। আরে জিজ্ঞাসা করা কি আছে, আমাদের বাড়ি মানে তোমাদের বাড়ি, যখন ইচ্ছা চলে আসিস, যতদিন ইচ্ছা থাকিস। শান্তর কথা মায়া ক্ষুদ্র দৃষ্টিতে তাকায়, ভেতরে ভেতরে ফুটছে। যেখানে মামুনি চাচ্ছে না সেখানে এই লোকটা সব গুলিয়ে দিচ্ছে। হাত ছাড়ুন, আমি সবাইকে খাবার বেড়ে দিচ্ছি। সবার অগোচরে ফিস ফিস করে মায়া বলে, চুপ করে বসে থাকো, সার্ভেন্ট আছে। মায়া তীক্ষ্ণ হাসি হেসে ফিস ফিস করে আবারও বলে, দেখেন এইবারে আমি বউ, আমার কর্তব্য আছে, আপনার চাচু আছে, প্লিজ একটু করতে দিন। শান্ত ভুরু কুঁচকে তাকায়, বিদ্রুপ করে বলে, তার মানে তুমি মেনে নিচ্ছ সব, মানছো নিজেকে এইবারে বউ? ওকে, এতই যখন কর্তব্য পালন করার শখ, তাহলে আমাকে সব বেড়ে দাও, কিন্তু ভুলেও অন্য কারোর প্লেটে কিছু তুলবে না। মায়া মৃদু হেসে বলে, ঠোঁটের হাসিটা কৃত্রিম। মায়া মাংসের বাটিটা হাতে নেয়, ধোয়া উঠছে। শান্তর পাশে বসে আছে ইমান চৌধুরী। মায়া একবার মামুনির দিকে তাকিয়ে শান্তকে মাংস দেওয়ার ভান করে পুরো বাটিটা চাচুর শরীরে ঢেলে দেয়। What the hell, চোখে দেখো নাকি? শান্তি বরফ নিয়ে জ্বলছে। চাচুর মুখ বিকৃত করে ব্যথার কথাটা বলে। শান্তি ছুটে আসে বরফ আনার জন্য। মায়া মুখ বেঁকিয়ে তাকায়। দূর থেকে মামুনি চোখ রাঙাচ্ছে, ইশারা করে বারবার না করছে, কিন্তু মায়া এক কথা শুনেনি। মায়া ইচ্ছে করে এমন করছে। চাচু ডাক্তার দেখবো? না, গরম বেশি ছিল, তবে বেশি না। বরফ দিলে ওষুধ দিলে হয়ে যাবে। তুই কেমন মেয়ে বিয়ে করছিস, সামান্য কাজটাও করতে পারে না। অপমানে মায়ের মুখ থমথমে হয়ে গেল। জবাব দিতে চাইল, পারল না, গলার স্বর আটকে আসলো। শান্ত মৃদু হেসে জবাব দেয়, একমতো মেয়ে বাবা মার কখনো কোনো কাজ করার প্রয়োজন পড়েনি, আর এখন আমার একমাত্র বউ, তাই এখনো কাজ করার প্রয়োজন নেই। ওর ইচ্ছে রাখার জন্য অনুমতি দিয়েছে, আগে তো করিনি, তাই ভুল হয়েছে। মায়ের হয়ে আমি সরি বলছি। অবাক হয়ে সবাই তাকিয়ে থেকে বিশ্বাস করতে পারে না শান্ত সরি বলছে। এই মানুষটা যে জীবনের বড় বড় অন্যায় করেও ক্ষমা চায়নি, আজ তার স্ত্রীর জন্য ক্ষমা চাচ্ছে। ইমান চৌধুরী শান্তর দিকে সূক্ষ্ম নজরে তাকিয়েছে। দাবার গুটি হাতের বাইরে চলে গেছে। শান্তি বরফ নিয়ে এসে না চাইতো চাচুর হাতে বরফ দেয়। বরফ নিয়ে ইমান চৌধুরী ড্রয়িং রুমে সোফায় বসে। তার আর খাওয়া হলো না, বাকিরা নিঃশব্দে খেয়ে নেয়। খাওয়া দাওয়া শেষ করে সবাই ড্রয়িং রুমে আসে। চাচু সোফায় বসে মুখে হালকা কষ্টের ছায়া। শান্তকে দেখে মুখে হাসি নিয়ে আসে, যেন এই মুহূর্তে অপেক্ষা ছিল। গম্ভীর কণ্ঠে চোখে চাতুর্য রেখে বলে ওঠে, শান্ত, তুমি যে বলেছিলে এমপি পদটা ছেড়ে দিবে, তো আমি চাই এটা জয়কে দিতে। তুমি সাহায্য করলে সব হবে। বাড়ির সবাই ভুরু কুঁচকে যায়। হঠাৎ সে বুঝে যায় এই সফরের পেছনে আসল উদ্দেশ্য কি। শান্তি, মায়া, শিরু, এমনকি স্নিগ্ধ নির্বাক। সবাই অস্বাভাবিক হলে শান্ত স্বাভাবিক। আচ্ছা ঠিক আছে, আমি সর্বোচ্চ চেষ্টা করব। মায়া পাশে দাঁড়িয়ে রাগে চুপচাপ তাকিয়েছে, বুকের ভিতর যেন জ্বলে যাচ্ছে। সে চিনে জয়কে। শান্ত এমপি বিজনেসম্যান হওয়ার সুবাদে তার কত রিলেটিভ লোকে নিউজে কত লোকের মুখ দেখেছে, তার মানে একদিন জয়কে দেখেছে। পরে দুইবার সামনাসামনি হয়েছে। মেয়েদের সাথে অসভ্যতামি করে কেমন মস্তান মস্তান। ওর মতো মানুষ এমপি হলে দেশ রসাতলে। শান্তকে বোঝাতে হবে। তার মাঝে এই বাড়ি থেকে চলে যাওয়ার আগে সব রহস্য উদ্ঘাটন করবে। কেন ইমন চাচু শান্তর কাছে মামুনির নামে এমন কথা বলল? এর পিছনে কী লাভ? আচ্ছা আমি যাই, মাহি না হয় কিছুদিন থেকে যাক। আচ্ছা।
শান্ত জবাবে ইমান খুশি হয় একবার শিরুর দিকে তাকায়, চোখে কপট হাসি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। বাবা চলে যেতে মাহি ধপ করে রিয়ানের পাশে বসে পড়ে। রিয়ান অবাক হয়, কিন্তু কিছু বলে না। মায়া তাকায়, কেন জানি বুকটা হালকা কেঁপে ওঠে। ভালো লাগছে না, কিন্তু কেন সে জানে না। একটা অজানা অস্বস্তি ভর করে মনের ভিতর। উহ মামুনি, পা ব্যথা করছে, একটু প্লিজ ধরে রুমে দিয়ে আসবে? শিরু এগিয়ে আসতে যায়, কিন্তু তখনই সেকেন্ডের মাঝে শান্ত উঠে দাঁড়ায়। সেকেন্ডের মাঝে মায়াকে কোলে নিয়ে যায়। এমন দৃশ্য দেখে মাহির মুখের কষ্টের ছায়া নেমে আসে। এই ভুল যে দ্বিতীয়বার না হয়, আমি আসি তোমার ভার বহন করার জন্য, আর সারা জীবন থাকবো, নির্ভয়ে আমাকে বলবে। কথাগুলো বলতে বলতে ধীরে ধীরে উপরে উঠে যায় শান্ত মায়া। সিঁড়ির ধাপগুলো তাদের প্রতিধ্বনির শব্দ হয়। প্রতিটি ধাপের শব্দ মাহির কানের কাছে বিষের মতো লাগে। নিচ থেকে সব দেখছে মাহি, বুকের ভেতরটা যেন ফেটে যাচ্ছে। সেই ছোটবেলা থেকে ভালোবেসে এসেছে শান্তকে, অথচ এখন দুই দিনে মেয়ে সব জায়গা দখল করে নিয়েছ। চোখ লাল হয়ে যায়, ঠোঁট কামড়ে ফিসফিস করে বলে, এটা হতে পারে না, আমি হতে দিব না, সব তছনছ করে দিব। ও এখনো জানে না আমি কে। মাহি গেস্ট রুম পরিষ্কার করে দিয়েছে, যা গিয়ে শুয়ে পড়। শিরু চৌধুরীর কয়ে মাহি ধপাধপ পা ফেলে উপরে উঠে যায়। দরজা বন্ধের শব্দে যেন একটা অশুভ ইঙ্গিত থাকে। শিরু দীর্ঘশ্বাস ফেলে বসে, ভয় হচ্ছে আমার মতো না আবার মায়ের জীবনেও হয়ে যায়। এই বাড়িতে মাহি ইমান বড় ভয়ঙ্কর নাম। অনলি_মাইন্ড পর্ব 6, পুরো গল্প প্লেলিস্টে।